জায়েদ খান তো কোনো নায়ক না, he is a comedian, he is a viral, কি বলে, মাল, viral মাল। তার পছন্দ হওয়ার কোনো রিজন নেই, সে নায়ক না, সরি। তবে হ্যাঁ, সে যেখানে ডিগবাজি দিবে সেখানে দাঁড়াইতে মজা নিতে মজা লাগবে। ট্রাস্ট মি, আমার তার ডিগবাজি দেখার খুব ইচ্ছা। না, আরেকটা ব্যাপার হচ্ছে জায়েদ খানকে সেই জন্য ভালো লাগে, সে ডিগবাজি মারতেছে, এন্টারটেইন নিতে সবাই পছন্দ করে। এখন আপনার সামনে এসে যদি একজন, মানে আগে আমরা সার্কাসে গিয়ে সার্কাস দেখতাম, আমি দেখি নাই জীবনে কোনোদিনও, তবে শুনছি যে সার্কাস মানুষ দেখতে যায়, কেন দেখতে যায়?
এইটা কোনো কথা?
সে আপনাকে এন্টারটেইন করছে, সেজন্য আপনি টিকিট কেটে যান দেখতে।
ইয়েস।
ও সেম লাইক, আমারও ভালো লাগতো জায়েদ খান ডিগবাজি মারছে, ফান করছে, I enjoyed it.
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
গাইস, ও যেভাবে জায়েদ খানকে পচাচ্ছে, জায়েদ খান যদি এই ভিডিও ক্লিপটি দেখে তাহলে আমি শিওর জায়েদ খান ওরে বেঁধে রেখে সামনে ডিগবাজি দিতে থাকবে। দেখ এবার কত সময় ডিগবাজি দেখতে পারিস।
আজকে একটা জিনিস আমি না বলে পাচ্ছি না, আমি যাই দেখেছি যে কি কোটা আন্দোলন, কি বুদ্ধি, আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, অমুক সমক, সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি?
হ্যাঁ,
কিন্তু আমরা দেখলাম যে এখন কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা হচ্ছে, ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা বের করা দরকার।
ইয়েস।
প্রধানমন্ত্রী তো এক একবার এক এক কথা বলছে। প্রধানমন্ত্রী তো 2018 সালে একই সরকার যখন ছিল তখন উনি বলেছিলেন না কোটা প্রথা থাকবে না, এখন আবার আরেক কথা বলছেন, কয়েকদিন পর আবার অন্য কথা বলবেন। উনি বলেছেন যে আমাদের পড়াশোনা করতে এবং এটা যৌক্তিক আন্দোলন হচ্ছে না। ঠিক আছে, উনার কথা মেনে নিয়ে আজকে আমরা সবাই বাসায় চলে গেলাম। বলেন কি? আমরা খুব পড়াশোনা করলাম এবং চমৎকার একটা রেজাল্ট করলাম। তারপর কি হবে? চাকরিটা আমাদের কে দেবে?
হ্যাঁ গাইস, আমি তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না, কারণ তারা যেটা ভালো মনে করছে সেটাই করছে।
আমি 70% আশা করি।
70% কোটা?
জি।
মানে এটা কি মুক্তিযোদ্ধাদের জন্য?
হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের জন্য।
আর 30% সাধারণ শিক্ষার্থী?
না, সাধারণ শিক্ষার্থী কেন 30% হবে? ওরাও 50% পাক, সমস্যা নাই।
তাহলে আপনারা 70% নিলে ওরা 50% কিভাবে নেবে?
হ্যাঁ।
আচ্ছা, ওরা বাকি 30% নিক, সমস্যা নাই।
যারা সাধারণ শিক্ষার্থী আন্দোলন করছে তারা তো কোটা মানে বাতিল চায় না, ওরা সংস্কার চেয়েছে।
আমরা চাই যেহেতু আমাদের পরিবার এত কষ্ট করে যুদ্ধ করছে, যুদ্ধ করে দেশ স্বাধীন করছে, তো আমরা চাই এটা 70%ই থাকুক।
আচ্ছা।
আরে বোন, যুদ্ধের সময় তুই কোন জায়গায় ছিলি তার কোনো ঠিক নাই। আর যারা যুদ্ধ করে হয়ে গেছে তারা কি তোরে বলে গেছে যে এখনকার সময় এসে তোরা 70% দাবি করবি? গাইস, আমার কথা শুনে আবার ভাববেন না যে আমি মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কিংবা যারা কোটা আন্দোলন করছে তাদের বিরুদ্ধে। আমি শুধুমাত্র কথা বলছি কারণ এই মেয়ে যেভাবে দাবি করছে তাদের মনে হচ্ছে 70% 100% দিলে কেমন হয়।
দাবিটির জন্য দাঁড়িয়েছেন, দাবিটি আসলে যৌক্তিকতা কি এবং কি বিষয় দাঁড়িয়েছেন?
চলো ভাই,
দাঁড়িয়েছেন কেন?
আন্দোলন করতেছে সবাই।
কি চাচ্ছেন আপনারা যেখানে দাঁড়িয়েছেন, কি চাচ্ছেন?
এই তো এইভাবেই আসা।
জানেন না?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
এখানে সবাই আন্দোলন করতে আসছে আর এ আসছে মজা নিতে, এটা কোনো কথা?
মানে কি বলবো, যাই হোক।
সব থেকে হাস্যকর এবং মজাদার কিছু ভিডিও নিয়ে আজকে ভিডিওটি প্রতিবারের মতো আজকে ভিডিওটা অনেক বেশি মজার হতে চলেছে। গাইস, প্রথমে মনে হয় 2-3 মিনিট একটু মজা পান না, কারণ প্রথমে বিষয়টা একটু সিরিয়াস ছিল, কিন্তু চিন্তা করেন এখন থেকে যে কয় মিনিটে ভিডিও আছে শেষ পর্যন্তই মজা পাবেন।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
যাক, এটা দেখার পর নিজের প্রতি একটু ভরসা পেলাম যে বান্দরের গলায় যদি মুক্তোর মালা জ্বলে তাহলে আমার গলায় সিটি গোল্ডের চেনটাও ঝুলতে পারে।
কয় কি?
গাইস, আমার মতে তার বুড়ো বয়সে এটা না করলেও চলতো।
আমাকে দেখতে আজকে কেমন লাগছে?
হায় হায়,
আগের মতোই সুন্দর আছি নাকি আগের চেয়েও বিউটিফুল হয়ে গিয়েছি?
ও ইয়ার,
মাই গড, নিজের প্রশংসা নিজে আর কত করব।
আপুটা কিন্তু এভাবে কথা বলাতে ভালোই লাগছিল, কি বলেন?
আমাকে পাশে নিয়ে চলো না, মিষ্টি করে তুমি বলো না, তোমাকে যে আমি ভালোবাসি। চমকি চলেছে একা পথে, চমকি হলে বসে।
তেমন কিছু না, আমার বান্ধবী যখন শপিং করতে যায়।
হ্যালো,
कौन है ये लोग, कहाँ से आते हैं?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
তো বন্ধুরা, আমার মতো কে কে ধোকা খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি প্রথমে ভাবছিলাম পুলিশ হয়তো তাড়া করছে, পরে থেকে না।
বলেন কি? মানে?
ভাইরে ভাই, জীবনে যে আর কত কি দেখতে হবে, এখানেই দেখেন এক মেয়ের দুইজন দাবি করতেছে বউ হিসাবে।
এইটা কোনো কথা?
অবশ্যই চঞ্চল চৌধুরীকে। আমার কাছে ওনাকে খুব লিজেন্ড মনে হয়, আমি জানি না কেন।
তাই?
ছোটবেলা থেকে উনি আমার খুবই সিনিয়র, বয়সের দিক থেকেও সিনিয়র আমি জানি, তারপরেও ভালো লাগে। ছোটবেলা থেকে ওনার অভিনয় খুবই ভালো লাগতো।
আচ্ছা, জায়েদ খানকে কেমন লাগে?
খুবই বাজে লাগে, বলতে চাইনি, চলে আসছে।
আচ্ছা,
বনটা হচ্ছে 1994-এর দিকে। এরপর থেকে আমরা যেহেতু এই যুগের মেয়ে, আমাদের আসলে ওই ক্যাটাগরি হিরো ভালো লাগবে না, আমার মনে হয় এটাই স্বাভাবিক, খুবই নর্মাল।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
তার কাছে যদি মনে হয় যে জায়েদ খান অনেক আগের হিরো, তাহলে চঞ্চল চৌধুরী কি এই 24 সালের হিরো? মানে ফাজলামোর একটা লিমিট থাকা দরকার, ওর মনে যা আসছে তাই বলে যাচ্ছে।
শেখ হাসিনা কারোর সাথে জেলাসি করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার, কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে।
ইয়েস।
আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না।
গাইস, আমাদের হাসিনা দাদের আমার একটা জিনিস খুব বেশি ভালো লাগে, সেটা হচ্ছে তার কথা বলার স্টাইল। তেমন কিছু না, বোন আমার নতুন tiktok এ জয়েন করছে।
আমি অ্যাকচুয়ালি করি আর্জেন্টিনা করি, কিন্তু বিয়ের পর আমার ওয়াইফ ব্রাজিল করে, তো এখন আমি ব্রাজিল করি। আমার ওয়াইফের চাপে আমাকে অনেক প্রেশার করে, ওয়াইফ আমাকে অনেক চাপ দেয়, রাত্রেবেলা খাবার অফ করে দেয়।
এইটা কোনো কথা?
যদি আমি ব্রাজিলের নামে কিছু বলি, এর জন্য আমি এখন না পেরে ব্রাজিল করতে, কিন্তু অ্যাকচুয়ালি আমি আর্জেন্টিনা করি। আমি আর আমার মেয়ে আর্জেন্টিনা করি, কিন্তু ওয়াইফের চাপে এখন আমি ব্রাজিল করতেছি। আমার এখন ব্লাড আগে ছিল এ পজিটিভ আর্জেন্টিনা, এখন ওয়াইফের চাপে বি পজিটিভ হয়ে গেছে ব্রাজিল।
কিরে ভাই, এইসব দেখার পরে এখনো কি বিয়ে করার ইচ্ছা আছে? আমার তো ভাই বিয়ে করার ইচ্ছাই মরে গেছে। আচ্ছা, মনে করেন এই মেয়েটা আপনাদের গার্লফ্রেন্ড কিংবা বউ, তাহলে আপনাদের অনুভূতি কিংবা রিয়াকশনটা কেমন হতো অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন কিন্তু।
ओह यार, हाय हाय यार, ये कितनी औसम है यार।